ন্যাচারাল জেমস্টোন মাত্র পাঁচ টাকা রতি, পাঁচ টাকা করে রতি। এবং কোয়ান্টিটি দেখো, দেখতে পাচ্ছ একটা ইয়ামিনি হাকিক আছে, দেখো কালারিং হাকিক স্টোন, এটা পঞ্চাশ টাকা রতি।
বাহ!
শ্রীলঙ্কান মাইন্সের গোমেদ রয়েছে মাত্র পনেরো টাকা রতি, পুরো বাবেলসে ভর্তি। ন্যাচারাল হেসোনাইট গার্নেট মাত্র কুড়ি টাকা দিয়ে কিন্তু cats eye শুরু। মারাত্মক মারাত্মক কিন্তু ভালো ভালো জেমস্টোন আছে দাদা।
হুম।
এটা বার্মা মুক্ত, এগুলো হচ্ছে একশো টাকা করে রতি। যেমন কোয়ালিটি এবং সেরকম কোয়ান্টিটি, এক পিস নেবেন হোলসেল রেটে পাবেন।
ওয়াও!
এটা শ্রীলঙ্কান মাইন্সের মুনস্টোন, ন্যাচারাল ব্লু মুনস্টোন নিরানব্বই টাকা দিয়ে শুরু। ন্যাচারাল ব্লু মুনস্টোন শ্রীলঙ্কান মাইন্সের, পুরো ন্যাচারাল। এটা পিতাম্বরী আছে, বুধ প্লাস শুক্র, পেরিডট, এটা একটা রক্তমুখী ইয়ামিনি হাকিক মাত্র দেড়শো টাকা, মাত্র দশ টাকা করে রতি। টাইগার I মাত্র পঁচিশ টাকা করে রতি, পঞ্চাশ টাকা করে রতি।
হুম।
ল্যাপিস লিজুলি দেখাচ্ছি, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু ইরানি ফিরোজা শুরু, মাত্র দশ টাকা করে রতি কিন্তু টাইগার I কিন্তু শুরু হয়ে যাচ্ছে, পাঁচশো পঞ্চাশ দিয়ে শুরু। একটা পিস নেবে এক রতি কিন্তু একুশ টাকা। সুপার প্রেসিয়াস ডায়মন্ড কাট মাত্র একুশ টাকা। ন্যাচারাল ইটালিয়ান লাল পালা মাত্র কিন্তু আমার কাছে পঞ্চাশ টাকা রতি দিয়ে কিন্তু মুক্ত শুরু। এটা সাউথের সমুদ্রে হয়, দেড়শো টাকা দিয়ে opal শুরু।
হুম।
এটাও হিরে সাবস্টিটিউট।
হুম।
মেসোনাইট আছে, জারকান আছে, opal আছে, ডায়মন্ড কাট আড়াইশো টাকা দিয়ে কিন্তু ইটালিয়ান লাল পালা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। সাড়ে ছশো টাকা দিয়ে কিন্তু মাত্র বার্মা মুক্ত শুরু হয়ে যাচ্ছে, পুরো ভরে ভরে পাবে। ন্যাচারাল মার্কারি হোলসেল দামে কিনুন কিন্তু এক পিস ব্রেসলেট একদম, ঠিক আছে।
তো শুরুতেই বলে দিন কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে?
দাদা আমার শোরুমের নাম হচ্ছে রত্ন স্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। আমরা হচ্ছি পুরো ওয়েস্ট বেঙ্গলের কিন্তু হোলসেল রেটে কিন্তু জেমস্টোন কিন্তু ডিল করে থাকি এবং অল ওভার ইন্ডিয়ায় কিন্তু আমরা কিন্তু জেমস্টোন কিন্তু সাপ্লাই দিয়ে থাকি।
হুম। হুম।
তো আমাদের কিন্তু দুটো আউটলেট, একটা হচ্ছে গিয়ে ব্যান্ডেল আর একটা হচ্ছে শ্রীরামপুর। ব্যান্ডেলের অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড়, কানাডা ব্যাংকের পাশে। শোরুমের নাম রত্ন স্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। আর শ্রীরামপুরের অ্যাড্রেস হচ্ছে শ্রীরামপুর একশো আশি N S avenue road, Serampore Manasi Bazar building, ground floor, যেটা স্টেশন থেকে পায়ে হেঁটে এক মিনিট এবং খুব ইজি দাদা।
হুম। আচ্ছা, মানে খুব ইজি।
এবং আর হুগলিতে নামতে পারে ব্যান্ডেলের অ্যাড্রেসে আসার জন্য, আর ব্যান্ডেলও নামতে পারে, দু জায়গাতেই কিন্তু খুব ইজি।
হুম।
তো ডিটেলসে দেখুন, আমাদের কিন্তু হোলসেল রেটে কিন্তু জেমস্টোন ডিল করে থাকি একদম দাদা।
একদম এক পিস কিনতে পারবে তো হোলসেল রেটে?
এক পিস হোলসেল রেটে কিনতে পারবে। এবং সব থেকে বড় কথা স্টক দেখাতে বলো, তুই স্টক দেখালে বুঝতে পারবে একদম হোলসেল রিজনেবলে কিন্তু এ টু জেড কিন্তু জেমস্টোনের কিন্তু স্টক কিন্তু পেয়ে যাবে দাদা।
হুম। ওয়াও! হুম।
আমাদের কাছে কিন্তু মাত্র দাদা পাঁচ টাকা দিয়ে কিন্তু হাকিক স্টোন কিন্তু শুরু হয়ে যাচ্ছে, মাত্র পাঁচ টাকা।
মাত্র পাঁচ টাকা।
শুধু কোয়ান্টিটি দেখো, দেখতে পাচ্ছ?
হুম।
এবং অনেকে কোয়ান্টিটি দেখায়, আমরা কিন্তু কোয়ালিটিও দেখাই কোয়ান্টিটির সাথে।
হুম।
দেখো কোয়ালিটি দেখো দাদা, ন্যাচারাল জেমস্টোন মাত্র পাঁচ টাকা রতি।
বাহ, দারুণ কোয়ালিটি।
আমাদের কিন্তু প্রতিটা প্যাকেটে কিন্তু দাম লেখা থাকে।
বাহ! হুম, এগুলো সব পাঁচ টাকায়।
হ্যাঁ দাদা, এক একটা পিস যদি মনে করে কেউ এক পিস নেবে পাঁচ টাকা করে রতি, ঠিক আছে।
বাহ!
যদি কেউ মনে করে একসাথে কোয়ান্টিটিতে নেবে পাঁচ টাকা করে রতি, একদম কিন্তু পেয়ে যাচ্ছে দাদা। আমাদের কিন্তু মেন ফার্স্টই বলে যে আমার কিন্তু থ্রি জেনারেশন আমার এই বিজনেসটা, ঠিক আছে।
হুম। হুম।
আমার দাদুর ব্যবসা আমার বাবাও করে এখনো, আমিও করি এখনো।
হুম।
তো আমাদের কিন্তু হোলসেল রেটে কিন্তু জেমস্টোন যদি ডিল করতে হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। স্ক্রিনে দেওয়ার নাম্বার যাচ্ছে দুটো, তাও আমরা বলে দিচ্ছি double eight two double zero two seven two seven nine এবং nine one two double three seven five six three five.
হুম।
দাদা এখানে দেখতে পাচ্ছ পঞ্চাশ টাকার কোয়ালিটি দেখো দাদা, এবং কোয়ান্টিটি দেখো, একদম কিন্তু পুরো সাজানো রয়েছে।
বাহ! হুম।
এটা দেখতে পাচ্ছ একটা ইয়ামিনি হাকিক আছে।
হুম।
এরপর দেখো হাকিকের কোয়ালিটি দেখো, খুব রেয়ার কালেকশন।
খুব রেয়ার কালেকশন।
এই দেখো কোয়ালিটি দেখো, দেখতে পাচ্ছ?
সব পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে রতি মাত্র দাদা। প্রতিটা প্যাকেটে কিন্তু আমাদের দাম লেখা আছে এবং কোয়ান্টিটি দেখলেও তুমি বুঝতে পারবে।
হুম হুম আর কোয়ালিটিও তো খুব সুন্দর।
একদম দাদা, রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স কিন্তু কোয়ালিটি এবং কোয়ান্টিটি যদি নিতে হয় তাহলে কিন্তু আমাদের শোরুমে আপনারা ভিজিট করতে পারেন।
হুম হুম
একদম হোলসেল রেটে কিন্তু আপনারা কিন্তু জেমস্টোন কিন্তু পাবেন, একদম এক পিস পাবেন দাদা।
হুম হুম তাও আবার এক পিস পাবেন।
পঞ্চাশ টাকা করে রতি। দেখো কালারিং হাকিক স্টোন, ঠিক আছে?
বাহ।
এগুলো হচ্ছে গিয়ে কোনো কোনো পাথর যারা পড়তে পারছে না তাদের এগেনস্টে কিন্তু এই পাথরগুলো পড়তে পারবে দাদা।
হুম হুম এটাও পঞ্চাশ টাকা থাকছে তো?
সব থেকে বড় কথা, আমি একজন একদম দাদা একদম, এটা পঞ্চাশ টাকা রতি। আমি একজন জেমোলজিস্ট, ঠিক আছে?
হুম হুম
আমি বিজনেসম্যান, পরে আগে আমার পরিচয় দিয়ে দিই, আমি একজন প্রফেশনাল জেমোলজিস্ট, মানে রত্ন বিশারদ।
হুম
আর আমার জেমস্টোনের বিজনেস, আপনারা কিন্তু জেমস্টোন কে কোনটা আপনাদের জন্য শুভ, আমাদের শোরুমে আসলে কিন্তু আমরা কিন্তু ডিটেলসে কিন্তু গাইড করে থাকি একদম পুরো।
হুম মানে গাইড করে দেবেন।
এবং জ্যোতিষীর অপশন পাচ্ছেন শোরুমে এসে বা আপনার অনলাইনেও কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল কনসাল্ট নিতে পারবেন।
হুম হুম
খুব বড় মাপের জ্যোতিষী আপনারা শোরুমে ভিজিট করতে পারেন বা আপনারা অনলাইনেও কনসাল্ট করতে পারেন। দুদিন আগে দিয়ে বুকিং নেওয়া হয় আমাদের শোরুমে দাদা।
একদম। হুম
এরপর দেখাচ্ছে এটা ভেরি রেয়ার কালেকশন, ইয়ামিনী হাকিক, দেখতে পাচ্ছ?
ওয়াও। হুম দারুণ দেখতে।
এই কোয়ালিটি দেখো দাদা, দেড়শো টাকা করে কোয়ালিটি এগুলো ইয়ামিনী হাকিকের, মাত্র দেড়শো টাকা।
হুম দেড়শো টাকা মাত্র।
এক নম্বর এক নম্বর লাল ইয়ামিনী হাকিক আছে এগুলো, এগুলো চাইলেও কিন্তু অর্ডার করতে পারে।
হুম বাহ।
এরপর দেখো, যদি কারো স্পাইলসের সমস্যা হয়, অশ্বের সমস্যা, তাহলে কিন্তু এই স্টোনগুলো কিন্তু ইউজ করতে পারে মাত্র।
হুম হুম অনেকটা red coral অল্টারনেটিভ নাকি?
না না দাদা, এটা স্পাইলসের জন্য।
আচ্ছা।
red coral যেমন শরীর স্বাস্থ্যের জন্য পড়ে, আর এটা হচ্ছে স্পাইলস মানে অশ্ব ঠস্য জনিত যদি কারো সমস্যা থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এটা পড়তে পারে, মারাত্মক কাজ হবে।
হুম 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 হুম
আমাদের ফুল কিন্তু প্রতিটা জেমস্টোনে কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে থাকি দাদা।
দাম কেমন থাকবে এগুলো?
এটা ষাট টাকা করে রতি দাদা, আমাদের প্রতিটা প্যাকেটে কিন্তু দাম লেখা থাকবে মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
এরপর দেখো তোমাকে দেখাচ্ছি সানস্টার, সানসিতারা বলে এগুলো দশ টাকা করে রতি।
হুম বাহ,
দেখো কোয়ান্টিটি দেখো একদম, আমি ফার্স্টেই বললাম ভিডিও না দেখলে বুঝতে পারবেন না।
এত কম দামে।
অল্প পয়সায় একদম যদি খুব ভালো রত্ন নিতে হয় তাহলে কিন্তু আমাদের ছাড়া কিন্তু আপনাদের কাছে কোনো অপশন নেই।
হুম হুম হুম
কারণ হচ্ছে কিন্তু আমরা রিয়েল জেমস্টোন নিয়ে কিন্তু ডিল করে থাকি। যে পাঁচ টাকা দেখাচ্ছে যেহেতু হোলসেল বলে তাই দাদা আমি তোমায় দেখিয়ে দিচ্ছি, এই পাঁচ টাকার কোয়ালিটি কিন্তু আপনার মার্কেটে দাদা ষাট টাকা, সত্তর টাকা বা একশো টাকা, দেড়শো টাকা করে কিন্তু বিক্রি হচ্ছে যে কোনো জায়গায়।
হুম হুম হুম
তাহলে ভাবতাম প্রথমেই মাথায় রাখবেন, অসাধু বিজনেসম্যানদের কাছ দিয়ে দূরে থাকবেন এবং সব থেকে বড় কথা ন্যাচারাল হোলসেল রেটে যদি আপনাদের পাথর কিনতে হয় তাহলে কিন্তু আমাদের শোরুম আপনাদের জন্য এক নম্বর দাদা।
হুম একদম আসতেই হবে একবার হলো।
এরপর তোমাকে দেখো দেখাচ্ছি মাত্র দশ টাকা করে রতি tiger eye, natural tiger eye, এটা কেতুর জন্য পরে cats eye সাবস্টিটিউট আছে।
বাহ,
তোমার একটু কোয়ালিটিটা দেখাচ্ছি, দেখো কোয়ালিটি দেখেছো, এক নম্বর এক নম্বর কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র দশ টাকা করে দিয়ে।
দারুণ।
এটা হচ্ছে টাইগার I stone রয়েছে। এরপর একটু দামি তোমাকে দেখাচ্ছি, সেই দামিটা দেখলে তুমি বুঝতে পারবে, একদম মাত্র পঞ্চাশ টাকা করে রতি।
মাত্র ফিফটি।
হুম, কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি দেখেছো একদম দাদা, শাইনিং গ্লেজ কিন্তু মারাত্মক রয়েছে।
বাহ, না একটা গ্লেজ আলাদা রয়েছে। হুম আর সব ধরনের স্টাইলের রয়েছে।
হ্যাঁ দাদা, সব ধরনের স্টাইলের রয়েছে দাদা।
হুম
দেখো অ্যাকচুয়ালি আমাদের না রাফের ব্যবসা, আমরা রাফ কাটিং করে কিন্তু তারপর জেমস্টোন রূপে কনভার্ট করি, কারণ আমাদের কোনো মানে ডাইরেক্ট আমরা কিনি না।
হুম হুম হুম
দাদা তুমি একবার দেখালে বুঝতে পারবে, এগুলো হচ্ছে টাইগার I র আছে, ঠিক আছে?
হুম র মাল।
এগুলো কিন্তু কাটিং করে কিন্তু এই টাইগার I কিন্তু তৈরি করি আমরা।
হুম হুম এগুলো র পুরো।
হ্যাঁ দাদা, এগুলো পুরো র স্টোন রয়েছে, এগুলো কাস্টমার আসলে কিন্তু হাতে ধরে ফিল করতে পারবে।
হুম কেমন হয় আর কি স্টোন।
এরপর হ্যাঁ, এবং সব থেকে বড় কথা আমাদের কিন্তু এই রও কিন্তু আমরা বিক্রি করি, ঠিক আছে?
হুম হুম
এরপর তোমাকে দেখাবো ল্যাপিস লিজুরি। এই দেখো রাজপট্ট, এটা হচ্ছে রাজপট্টর র, ঠিক আছে?
হুম হুম মানে এটা র মাল। হুম
আর এখানে দেখতে পাচ্ছ ল্যাপিস লিজুরি রয়েছে।
হুম
ল্যাপিস লিজুরি এগুলো হাতের ব্রেসলেট বা লকেট করে পড়তে পারবে, মাত্র পঁচিশ টাকা করে রতি।
হুম হুম পঁচিশ টাকা মাত্র।
হ্যাঁ মাত্র পঁচিশ টাকা রতি দাদা। এরপর দেখো পঞ্চাশ টাকা করে রতি ল্যাপিস লিজুরি দেখাচ্ছি, সুন্দর সুন্দর ল্যাপিস লিজুরি মাত্র পঞ্চাশ টাকা করে রতি হোলসেল দিয়ে যাবে।
হুম আর কালারটা ডিপ কালার।
কোয়ালিটি দেখেছো দাদা?
হুম
এক নম্বর এক নম্বর কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে দাদা। এইসব রত্ন কিনতে হলে আমাদের শোরুমে কিন্তু আসতে পারবে মাত্র দাদা পঞ্চাশ টাকা করে রতি, ঠিক আছে দাদা।
হুম দাম কি থাকছে এটা? মাত্র পঞ্চাশ। বাহ।
আমার কাছে মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে কিন্তু ইরানি ফিরোজা শুরু, ঠিক আছে।
হুম
ইরানি ফিরোজা তোমায় দেখাচ্ছে, দেখো কোয়ালিটি, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু ইরানি ফিরোজা শুরু।
হুম
কোয়ালিটি দেখো, পাইরেট কিন্তু ভরে ভরে আছে দাদা, ঠিক আছে।
বাহ, দারুণ।
এরপর তোমাকে দেখাচ্ছি দেখো দুশো পঁচিশ টাকা করে রতি, দেখো কোয়ালিটি দেখো আরও বেড়ে গেল, দেখতে পাচ্ছ?
হুম হুম দারুণ। দুশো পঞ্চাশ।
মাত্র আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু একদম এক নম্বর এক নম্বর কোয়ালিটি কিন্তু পাচ্ছে মাত্র আড়াইশো টাকা।
হুম আর প্রত্যেকটাতে দাম ফেলা থাকবে, এমন নয় যে মানে দেখে।
না না, প্রতিটা প্যাকেটে দাম লেখা থাকবে।
হুম হুম
আমি যা যা দাম বলছি এই দামগুলো আপনার মেনে নিলাম। এটা হচ্ছে আমার শ্রীরামপুর ব্রাঞ্চের যে ভিডিওটা আমার এখানে হচ্ছে, শ্রীরামপুর একশো আশি N S Avenue Road, Serampore Manasi Bazar building, ground floor.
হুম
সপ্তাহে সাত দিনে সাত দিনই খোলা, কোনো বন্ধ নেই। স্ক্রিনে দেওয়া নাম্বার যাচ্ছে, আপনার ডিটেলসে কন্ট্যাক্ট করতে পারেন।
হুম আর কেউ যদি সেম মালটা ব্যান্ডেলে নিতে চায় সেম দামে পাবে তো?
দাদা এই ব্যান্ডেলের দামটা আবার হয়তো একটুখানি কোনোটায় কোনোটা আজকে ভাবো গিয়ে আমার এখানে যেমন পঞ্চান্ন টাকা দিয়ে শুরু, ব্যান্ডেলে আবার হচ্ছে কি তিরিশ টাকা দিয়ে শুরু।
হুম
ব্যাপারটা বুঝতে পারলাম? মানে ব্যান্ডেলে যে স্টকটা আছে সেটা শ্রীরামপুরে নেই, সেটা যেটা ব্যান্ডেল আছে বা শ্রীরামপুরে নেই, ব্যাপারটা বুঝতে পারলাম?
হুম মানে আলাদা আলাদা পাবে।
আলাদা আলাদা, যেহেতু দুটো ব্রাঞ্চই আলাদা আলাদা ডিস্টেন্সের মধ্যে, তার মধ্যে আপনারা শুধু একটা কথা মাথায় রাখবেন, এটা শ্রীরামপুরে ভিডিও হচ্ছে, আপনারা ডিটেলসে জানতে পারবেন যে কোনখানে কোন স্টকটা আছে।
হুম আচ্ছা। হুম
দাদা এখানে একটা যেটা দেখাচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, দেখো কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখেছো?
ওয়াও, অসাধারণ। হুম
নাইস নাইস কোয়ালিটি কিন্তু মাত্র আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে হোলসেল রিজনেবল রেটে একদম দাদা।
একটা ট্রান্সপারেন্ট ফিল রয়েছে এর মধ্যে। হুম
এরপর তোমায় দেখাচ্ছি দেখো এই যে কোয়ালিটিটা দেখাচ্ছি ফিরোজা, এই কোয়ালিটি তোমায় কোনো দোকানদার দেখাতে পারবে না। চারশো পঞ্চাশ টাকার মধ্যে সুন্দর সুন্দর ইরানি ফিরোজা, পুরো পাইরাইটা ভর্তি, দেখো দেখতে পাচ্ছ কোয়ালিটিটা দাদা?
হুম হুম দারুণ দেখতে।
একদম ফার্স্টেই বলছি দেখো দাদা, আমাদের যেহেতু ফ্যামিলি ব্যবসা, যার জন্য কিন্তু আমরা কিন্তু জেমস্টোনটা যখন কালেক্ট করি না খুব মন দিয়ে করি।
হুম
এবং সব থেকে বড় কথা যেহেতু আমার কাটিং ঘর আছে, আমরা কিন্তু সব রকম জেমস্টোন কিন্তু একদম কিন্তু ফিল দিয়ে দেখাই। গোমের থেকে শুরু করে মুনস্টোন থেকে শুরু করে cats eye দাদা, প্যাকেট প্যাকেট কিন্তু রত্ন আমাদের কাছে পাবে একদম হোলসেল রিজনেবল রেটে পাচ্ছে।
ওয়াও, প্রচুর স্টক তো। হুম
আর অ্যাড্রেস হচ্ছে কিন্তু এটা শ্রীরামপুর একশো আশি N S Avenue Road, Serampore Manasi Bazar building.
হুম বাহ, আর কোয়ালিটিও প্রত্যেকটা দারুণ।
দাদা কোয়ালিটি ধরে ধরে যেই টাকায় হবে না হাওড়া যাওয়া ট্রেনের টিকিট, তার থেকে কম পয়সা কিন্তু আমার কাছে গোমেদ পেয়ে যাচ্ছে মাত্র পনেরো টাকা করে রতি, মাত্র পনেরো টাকা রতি ন্যাচারাল হেসোনাইট গার্নেট কিন্তু পেয়ে যাচ্ছে।
হুম এত কম দামে পাওয়া যাবে, পনেরো টাকায় গোমেদ।
কোয়ালিটি দেখো দাদা, দেখতে পাচ্ছ?
দারুণ। হুম অসাধারণ।
সুন্দর সুন্দর গোমেদের কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র পনেরো টাকা করে রতি, এক পিস নেবে পনেরো টাকা রতি করে পেয়ে যাবে মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা রুপি।
দাদা এরপর তোমায় দেখাচ্ছি শ্রীলঙ্কান মাইন্সের গোমেদ, ঠিক আছে, মাত্র দেড়শো টাকা দাদা, ঠিক আছে।
বাহ। হুম শ্রীলঙ্কার। বাহ বাহ, কালারটা তো খুব সুন্দর।
কোয়ালিটি দেখাচ্ছি দেখো দাদা, কোয়ালিটি দেখো, এক নম্বর এক নম্বর কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে
হুম বাহ, আর মানে বিভিন্ন শেপেও পাওয়া যাবে।
একদম দাদা। শেপ তো একদম পুরো সব রকম শেপে পাবে দাদা।
হুম
এরপর তোমায় দেখো দেখাচ্ছে চারশো পঞ্চাশ, ঠিক আছে, চারশো পঞ্চাশের তোমাকে একটা কোয়ালিটি দেখাচ্ছি দেখো দাদা, দেখলে বুঝতে পারবে।
চারশো পঞ্চাশ মাত্র। হুম
দেখো কোয়ালিটি দেখো, পুরো বাবেলসে ভর্তি, বোঝা যাচ্ছে
হুম হুম দারুণ, মানে ন্যাচারাল, এটা দেখেই প্রমাণ।
দাদা? এইসব পুরো ন্যাচারালটা এবং ওল্ড মাইন ছিলনি দিচ্ছি চারশো পঞ্চাশ টাকায়, ওল্ড মাইন ছিলনি, প্যাকেট ঘোরাবেন দাম লেখা আছে দেখো দাদা চারশো পঞ্চাশ টাকা, পুরো সবে দাম ফেলা আছে দেখো দাদা তিনশো পঞ্চাশ।
হুম হুম আচ্ছা, দাম ফেলাই থাকবে, এটা তো দাম ফেলা আছে তো। হুম বাহ
এরপর দেখো দাদা পাঁচশো পঞ্চাশ টাকা,
বাহ, শেপগুলো খুব সুন্দর।
কোয়ালিটি দেখো দাদা, ন্যাচারাল হেসোনাইট গার্নেট শ্রীলঙ্কান মাইন্সের গোমেদ রয়েছে দাদা।
হুম বাহ।
এরপর দেখো দাদা ছশো টাকা রতি, মাত্র ছশো টাকা রতি, কোয়ালিটি দেখো দাদা,
হুম মাত্র ছশো।
বাহ, আর কালারটা মানে গ্লেজি পুরো।
আগুন আগুন কোয়ালিটি আছে। এক পিস নেবে একদম দাদা, এক পিস নেবে হোলসেল রেটে। দেখো হাজার পঞ্চাশ টাকা রতি দাদা এটা, দেখতে পাচ্ছ কোয়ালিটিটা?
হুম, বাহ, কাটিং খুব সুন্দর রয়েছে।
ন্যাচারাল শিলনি আছে দাদা।
হুম
মুনস্টোন শুরু আমাদের কাছে যদি তুমি বলো মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে, মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে কিন্তু মুনস্টোন শুরু হয়েছে।
হুম হুম পঞ্চান্ন টাকা মাত্র।
দেখো দাদা যেমন কোয়ালিটি এবং সেরকম কোয়ান্টিটি।
হুম
দেখো ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের মুনস্টোন মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে কিন্তু পেয়ে যাচ্ছে।
হুম বাহ,
প্যাকেট প্যাকেট রত্ন আছে, এক পিস নেবেন হোলসেল রেটে পাবেন। এরপর দেখো দাদা দেড়শো টাকা করে রতি হোয়াইট মুনস্টোন, মাত্র দেড়শো।
হুম মাত্র দেড়শো। White moonstone.
হ্যাঁ দাদা, দাদা এইসব মুনস্টোন না আগে এক একটা দোকানদার বা এক একটা জ্যোতিষী বিক্রি করতো চারশো পাঁচশো ছশো টাকা করে রতি।
হুম,
আমরা যবে দিয়ে মার্কেটে এসেছি না তবে দিয়ে কিন্তু পাথরের দাম কিন্তু আমরা অনেকটা নামিয়ে দিয়েছে। মাত্র দেড়শো টাকা রতির মধ্যে কিন্তু সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে।
দারুণ দেখতে। হুম, হোলসেল না পাবে।
এক পিস নিলেও কিন্তু হোলসেল রেটে পাবে। দেখো দাদা মাত্র সাড়ে তিনশো টাকা করে রতি।
ওয়াও,
এটা শ্রীলঙ্কান মাইন্সের মুনস্টোন, কোয়ালিটি দেখেছো দাদা?
ওহ দারুণ দেখতে। হুম
এরপরে দেখো চারশো নব্বই টাকা রতি,
হুম, প্রচুর স্টক। চারশো।
নব্বই দাদা, মাত্র চারশো নব্বই।
হুম,
পাঁচশো পঞ্চাশ টাকা দেখো দাদা কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি বোঝা যাচ্ছে একদম দাদা।
বাহ, মানে গ্লেজটাই আলাদা রয়েছে পুরো।
যত দাম বাড়ছে তত কোয়ালিটি বাড়ছে দাদা।
হুম,
ন্যাচারাল ব্লু মুনস্টোন শ্রীলঙ্কান মাইন্সের নিরানব্বই টাকা দিয়ে শুরু,
বাহ, ওহ কালারটা রিফ্লেক্ট দারুণ।
পুরো ব্লু মুনস্টোন ন্যাচারাল ছিল না
হুম, এটা আংটিতে পরার পরেও এমন সেম থাকবে তো?
দাদা একদম পুরো। প্রতিটা ফার্স্টেই বললাম জিএসটি বিল থেকে জিএসআই রিপোর্ট প্রতিটা রত্নেরই কিন্তু পাবেন আপনারা চাইলে দাদা।
হুম,
এরপর দেখো তিনশো পঞ্চাশ, প্রতিটা প্যাকেটে দাম লেখা আছে তিনশো পঞ্চাশ টাকা রতি।
বাহ,
দেখা যাচ্ছে দাদা কোয়ালিটি?
এটা কি রয়েছে এটা?
ন্যাচারাল ব্লু মুনস্টোন তিনশো পঞ্চাশ টাকা রতি দাদা।
বাহ,
এরপর দেখো পাঁচশো পঞ্চাশ টাকা রতি দেখো দাদা কোয়ালিটি।
ওহ কালার দারুণ, আর শেপগুলো খুব সুন্দর।
দাদা এগুলো সব অ্যাস্ট্রোলজিক্যাল রত্ন দাদা, যদি আমাদের কাছে আসে আমাদের কাছে কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল কনসাল্ট পাবেন।
হুম
এবং সব থেকে বড় কথা আমরা একটা অফার বলে দিচ্ছি দাদা, দশ হাজার টাকার কেনাকাটা করলে আমাদের শোরুম থেকে আংটি মজুরি সম্পূর্ণ free, report card free of cost এবং ইন্স্যুরেন্স করে পাঠাবো, delivery charge free of cost এবং অ্যাস্ট্রোলজিক্যাল কনসাল্ট কিন্তু free of cost.
হুম হুম হুম, Free of কস্টে থাকছে পুরো।
দশ হাজার টাকা কেনাকাটা করতে হয় মাত্র দাদা।
বাহ, হুম,
যে cats eye দেখাবো, cats eye মাত্র আমাদের কাছে কিন্তু কুড়ি টাকা দিয়ে শুরু দেখো।
মাত্র কুড়ি টাকা।
হ্যাঁ মাত্র কুড়ি টাকা দিয়ে কিন্তু cats eye শুরু। কোয়ালিটি দেখেছো?
হুম, দারুণ।
কোয়ান্টিটি কোয়ালিটি নিয়ে কোনো অসুবিধা নেই। দেখো দাদা এরপর দেখো ক্রাইসোবিডিয়াল cats eye দেখাচ্ছে দুশো দশ টাকা করে রয়েছে।
দুশো দশ মাত্র।
শুধু দাদা তোমার একটা কোয়ালিটি দেখাচ্ছে, দেখো দেখলে বুঝতে পারো কোয়ালিটি দেখো দাদা,
হুম, গ্লেজটাই আলাদা।
আগুন কোয়ালিটি দাদা।
হুম,
দুশো ষাট টাকা রতি করে cats eye দেখো। খুব কম বাজেট, কম বাজেটের মধ্যে যদি রত্ন কিনতে হয় এবং সব থেকে বড় কথা হচ্ছে হোলসেল রেটে, তাহলে কিন্তু আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন একদম দাদা।
তাও আবার এক পিস পাওয়া যাবে হোলসেল রেটে।
দাদা আমরা কিন্তু ফেসবুক বা ইউটিউবে কিন্তু এর জন্যই একটা ফেমাস, কারণ অল্প পয়সায় খাঁটি রত্ন যদি নিতে হয় তাহলে আমাদের শোরুম কিন্তু আপনাদের ভিজিট করতেই হবে।
হুম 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 হুম
রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স আমার প্রতিষ্ঠানের নাম। অল জেমস্টোন কিন্তু সার্টিফাইড কিন্তু আমরা সেল করে থাকি। সপ্তাহে সাত দিনে সাত দিনই খোলা এবং জ্যোতিষীর পরামর্শ কিন্তু আমাদের শোরুমে পাবেন।
হুম,
অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু যোগাযোগ করুন দাদা।
অবশ্যই।
শ্রীলঙ্কান মাইন্সের তোমায় cats eye এবার দেখাচ্ছে, মাত্র তিনশো টাকা রতি দিয়ে ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের cats eye কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র তিনশো দাদা।
হুম, মাত্র তিনশো।
কোয়ালিটি দেখো, দেখতে পাচ্ছ?
হুম, দারুণ কোয়ালিটি। হুম, আর কালারটাও খুব সুন্দর, পুরো ফুটছে।
সুন্দর সুন্দর প্রচুর দেখো প্যাকেট প্যাকেট আছে দাদা।
হুম,
এরপর দেখো ছশো টাকার অতীত তোমায় দেখাচ্ছি, দেখো ছশো টাকার কোয়ালিটি দেখো, পুরো একদম আই দেখেছো, শানদার আই আছে।
হুম হুম অসাধারণ।
তারপর তোমাকে দেখো দেখাচ্ছি দাদা, আমার সব প্যাকেটে দাম লেখা আছে, প্রচুর প্রচুর।
আর কালার অপশনও থাকছে, কেউ যদি পছন্দ মতন কালার নিতে চায় সেটাও পাবে।
এটা দেখো পনেরোশো টাকা রতি দাদা, এটা যদি জুম করে নাও তাহলে বুঝতে পারবে, পনেরোশো টাকা রতি দেখো, আই দেখো।
মা হুম পনেরোশো টাকার অবধি। হুম, দারুণ।
এরপর দেখো দাদা দেখাচ্ছি একুশশো টাকা রতি,
হুম একুশশো টাকার অতি।
হাতে ধরে দেখাচ্ছি দাদা, cats eye সবাই দেখাতে চায় না, ঠিক আছে, আমাদের কিন্তু কোয়ান্টিটি কোয়ালিটি প্রচুর পাবে।
হুম হুম
এরপর দেখো দাদা মাত্র তিন হাজার একশো, তিন হাজার একশো টাকা রতি,
তিন হাজার একশো টাকা রতি। হুম মানে দামি কম দামি সবই থাকছে।
সব রকম দাদা।
হুম
আমার কাছে দাদা দামি থেকে কম দামি সমস্ত রত্ন কিন্তু রাখি আমি। আমাদের কাছে কন্ট্যাক্ট করতে পারেন।
হুম
আমাদের শোরুমের নাম কিন্তু রত্ন স্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। আমাদের অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল এবং শ্রীরামপুর, দুটো আউটলেট।
হুম হুম
স্ক্রিনে দেওয়া নাম্বার যাচ্ছে, আপনারা কিন্তু কন্ট্যাক্ট করে আসতে পারেন দাদা।
বাহ, দারুণ।
এরপর তোমাকে এটা দেখাবো তিন হাজার ছশো পঞ্চাশ।
হুম তিন হাজার ছশো পঞ্চাশ।
আই দেখো দাদা,
হুম
আই দেখেছো, মারাত্মক মারাত্মক কিন্তু ভালো ভালো জেমস্টোন আছে দাদা।
হুম দারুণ। হুম
এইগুলো নেওয়ার জন্য কিন্তু আসতে হবে আমাদের শোরুমে। আমাদের অ্যাড্রেস কিন্তু আমরা ফার্স্টেই বলে দিচ্ছি, একশো আশি N S Avenue Road, Serampore, Manasi Bazar building, ground floor.
হুম
সপ্তাহে কিন্তু একদম একদম দাদা, সপ্তাহে সাত দিনে সাত দিনই কিন্তু খোলা পাবেন দাদা।
আর কোনো অসুবিধা হলে একবার কল করে নেবেন।
আমাদের কাছে মাত্র দেড়শো টাকা দিয়ে কিন্তু ন্যাচারাল এমারেল্ড শুরু, ঠিক আছে, একদম ন্যাচারাল এমারেল্ড টেস্টিংয়ে ন্যাচারাল এমারেল্ড মাত্র দেড়শো টাকা দিয়ে কিন্তু পেয়ে যাচ্ছে।
হুম এত কম দামের মধ্যে? হুম
কোয়ালিটি দেখো দাদা, ঠিক আছে, সুন্দর সুন্দর কিন্তু panna পেয়ে যাবে আমাদের কাছে।
ওয়াও,
আর দাদা এরপর দেখো আড়াইশো টাকার কোয়ালিটি দেখো, ব্রাজিল panna দেখো আড়াইশো টাকায়, একদম দাদা কোয়ালিটি দেখো,
মাত্র আড়াইশো, দুশো পঞ্চাশ টাকা। বাহ।
প্যাকেট প্যাকেট রত্ন পাচ্ছে।
হুম
পাঁচশো পঞ্চাশ টাকা কোয়ালিটি দেখো দাদা, বাইরে দিয়ে কিনতে হলে মিনিমাম দু হাজার পঁচিশশো নিচে কিন্তু কোনো গল্প নেই, মাত্র কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে পাঁচশো পঞ্চাশ।
বাহ, পাঁচশো পঞ্চাশ টাকা। আর স্টার্টিং থাকছে কত থেকে?
হ্যাঁ দাদা, মাত্র দেড়শো টাকা, একদম দাদা।
একশো পঞ্চাশ থেকে। হুম
হ্যাঁ দেখো দাদা নশো পঞ্চাশ টাকার কোয়ালিটি দেখেছো, পনেরো ষোলো রতিও কিন্তু panna পেয়ে যাবে।
বাহ, অসাধারণ।
শুধু এগুলো তোমাকে আমি কোয়ালিটিগুলো দেখাচ্ছি দাদা, এক নম্বর এক নম্বর কোয়ালিটি দেখো, ফাইনেস্ট ফাইনেস্ট কোয়ালিটি পাচ্ছে।
হুম
এবার অনেকে জিজ্ঞেস করতে পারে এটা ব্রাঞ্চটা কোথায়।
হুম হুম
এই ব্রাঞ্চের অ্যাড্রেস হচ্ছে কি শ্রীরামপুর একশো আশি N S Avenue Road, Serampore Manasi Bazar building, ground floor.
হুম হুম
Station থেকে পায়ে হেঁটে মাত্র এক থেকে দু মিনিট। আর যারা ব্যারাকপুর ঘাট পার হয়ে আসবেন, ধোবিঘাট পার করলে মাত্র চার থেকে পাঁচ মিনিট।
এক থেকে দু মিনিট। বাহ। হুম
শ্রীরামপুর আসার জন্য শিয়ালদা হাওড়া যেখান দিয়ে আপনারা চাইছেন সেখান দিয়ে কিন্তু আসতে পারবেন। সব থেকে বড় কথা আর একটা তোমাকে বলে দিচ্ছি, তারকেশ্বর থেকে যারা আসবে শেওড়াপল্লী পার করলে কিন্তু শ্রীরামপুর।
হুম হুম একদম পাশাপাশি।
এবং সব থেকে বড় কথা এটা একটার সাথে একটা বলে দিচ্ছি, সিঙ্গুর থেকে যারা আসতে চাইছেন, সিঙ্গুর নন্দীগ্রাম থেকে, সেখান থেকে কিন্তু ট্রেনে করে আসলে শ্রীরামপুর আপনারা চলে আসতে পারছেন।
হুম
মানে এতটা প্রিমিয়াম লোকেশন আমাদের দাদা।
হুম খুব ইজি। হুম
এরপর দেখো পনেরোশো টাকা করে রতি,
মাত্র পনেরোশো।
এটা জাম্বিয়া মাইন্সের আছে দাদা, মাত্র পনেরোশো টাকা কোয়ালিটি দেখাচ্ছে, দেখো দেখলে বুঝতে পারবে, দেখো
হুম হুম বাহ।
বোঝা যাচ্ছে দাদা।
হুম
এরপর দেখো দু হাজার টাকা কোয়ালিটি দেখো, প্যাকেট প্যাকেট কিন্তু রত্ন পাচ্ছে, দেখো প্যাকেট প্যাকেট রত্ন।
হুম এটা এটার দাম কত ছিল? দু হাজার টাকা।
হ্যাঁ দাদা দু হাজার টাকা।
বাহ।
অসাধারণ।
ঠিক আছে দাদা, শুধু কোয়ালিটি তুমি দেখলে তুমি বুঝতে পারবে।
হুম। হুম।
এরপর দেখো আর একটা পঁচিশশো টাকা রতি।
পঁচিশ টাকা।
হ্যাঁ, কোয়ালিটি দেখো দাদা।
দু হাজার পাঁচশো।
হ্যাঁ দাদা, ন্যাচারাল ডিমান্ড দাদা, একদম টেস্টিংয়ে কিন্তু গ্যারান্টি এবং জিএসটি বিল জিএসআই রিপোর্ট চাইলেও কিন্তু পাবে দাদা।
বাহ। হুম।
তিন হাজার পাঁচশো পঞ্চাশ
তিন হাজার পাঁচশো পঞ্চাশ।
দাদা, এক নম্বর এক নম্বর কোয়ালিটি দাদা। এগুলো পাঁচ হাজার ছ হাজার দশ হাজার করে কিন্তু এক একটা অসাধু বিজনেসম্যানরা কিন্তু বিক্রি করছে, ঠিক আছে।
হুম।
ছ হাজার পাঁচশো
বাহ।
কোয়ালিটি দেখো দাদা,
হুম, কালারটাই আলাদা।
যত দাম বাড়ছে তত কিন্তু কোয়ালিটি কালার একদম কিন্তু ক্ল্যারিটি সব বেড়ে যাচ্ছে।
হুম।
দেখো এটা, এটা দেখো, বোঝা যাচ্ছে কোয়ালিটিটা।
হুম। বাহ। হুম, দারুণ। এরকম ভেতরে একটা সেট রয়েছে।
এরপর এখানে একদম দাদা, একদম একদম।
হুম।
এবং দাদা এখানে দেখো কিছু রয়েছে দশ হাজার টাকার মধ্যে।
হুম। হুম, এবার সার্টিফিকেট সমেত নাকি?
হ্যাঁ, এগুলো সার্টিফিকেট সমেত আছে দাদা।
হুম।
লোকে ব্যাংকক নীলা pukhraj দেখায়, ঠিক আছে, আমরা দেখাবো শ্রীলঙ্কান মাইন্সের নীলা pukhraj, মাত্র সাড়ে সাতশো টাকা দিয়ে শুরু, সাড়ে সাতশো টাকায় একদম দাদা।
হুম। বাহ। হুম। সাতশো পঞ্চাশ টাকায়।
দেখো এটা হোয়াইট pukhraj আছে সাতশো পঞ্চাশ টাকা শ্রীলঙ্কান মাইন্সের।
হুম। বাহ।
নীলা দেখো, কোনো কালার ট্রিটমেন্ট নেই কিন্তু, আনহিটেড আনট্রিটেড, পুরো ন্যাচারাল।
হুম। হুম, সব ন্যাচারাল তো? হুম।
এরপর দেখো pukhraj দেখো সাতশো পঞ্চাশ টাকা।
বাহ।
ষোলোশো টাকার কোয়ালিটি দেখাচ্ছি দেখো, নীলা pukhraj, শ্রীলঙ্কান মাইন্সের নীলা pukhraj দেখো কোয়ালিটি দেখো,
হুম। হুম। বাহ।
এক নম্বর এক নম্বর ফাইনেস্ট ফাইনেস্ট কোয়ালিটি, মাত্র ষোলোশো টাকা।
হুম।
তিন হাজার একশো টাকার কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখেছো দাদা।
ষোলোশো টাকা। হুম, দারুণ।
এরপর দেখো পঁচিশশো টাকার কোয়ালিটি দেখো, এটা পিতাম্বরী আছে।
হুম। পিতাম্বরী।
হ্যাঁ দাদা, এরপর দেখো ছ হাজার ছশো টাকার কোয়ালিটি দেখো।
ছ হাজার ছশো।
হুম দাদা, ছ হাজার ছশো টাকার কোয়ালিটি দেখো।
বাহ।
এরপর দেখো সাত হাজার ছশো দেখো, রক্তমুখী দেখো একটা দেখাচ্ছে
খুব ফেমাস রক্তমুখী।
দাদা। আমাদের সব প্যাকেটে কিন্তু দাম লেখা থাকে, সব প্যাকেটে দাম লেখা থাকে।
হুম, কালারটা খুব সুন্দর কালার। হুম।
আসবেন প্যাকেট উল্টাবেন, দাম দেখে কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। এরপর দেখো ডায়মন্ড কাটিং কিছু নীলা pukhraj দেখাচ্ছে দাদা, আট হাজার সাড়ে আট হাজার টাকা রেঞ্জের মধ্যে।
হুম। আট সাড়ে আটের মধ্যে।
হ্যাঁ, কোয়ালিটি দেখেছো, এক একটা কিন্তু সুপার প্রেসিয়াস কোয়ালিটি আছে।
হুম। বাহ।
এখানে তোমাকে একটা দেখাচ্ছি, এটা পেরিডট আছে সাতশো পঞ্চাশ টাকা করে, বুধ প্লাস শুক্র দুটো কম্বাইন্ডে কিন্তু দাদা কাজ করে।
হুম। হুম। মানে একসাথে দুটো কাজ করবে।
হ্যাঁ, পেরিডট দাদা।
বাহ।
এরপর দেখো ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের এখানে কিছু রেয়ার স্পেসিয়াস কালেকশন দেখাচ্ছে, এগুলো পঁচিশ হাজার তিরিশ হাজারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে,
হুম। বাহ, পুরো Premium collection.
বোঝা যাচ্ছে? এগুলো সুপার প্রিমিয়াম কালেকশন দাদা। আরও তোমায় কিছু দেখাচ্ছি দেখো, দেখলে তুমি বুঝতে পারবে দাদা।
এ কী কী রয়েছে এর মধ্যে?
এর মধ্যে নীলা pukhraj, রক্তমুখী নীলা, পীতাম্বরী নীলা সব পেয়ে যাচ্ছে।
বাহ।
তোমাকে আমি একটা প্রিসিয়াস নীলা, রক্তমুখী নীলা দেখাবো বটে, দেখলে তুমি বুঝতে পারবে। দেখো যেমন এইটা দাদা, এটা পঁচিশ হাজার টাকার রতি আছে।
পঁচিশ হাজার রতি।
হুম, এক রতি পঁচিশ হাজার টাকা করে।
বাহ, দারুণ দেখতে।
এটা একটা রক্তমুখী। যদি এসব প্রিসিয়াস প্রিসিয়াস স্টোন কিনতে হয় আমাদের শোরুমে কিন্তু আসতে হবে। এটা একটা দেখলে, এটা একটা দেখো সুপার প্রিসিয়াস নীলা, শিলনি।
হুম। বাহ।
দাদা এরপর দেখাবো চুনি ruby, ruby স্টক দেখো দাদা, পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে ruby শুরু কিন্তু দাদা, হাজার বারোশো করে বিক্রি আফটার মার্কেটে।
হুম
আমাদের কাছে কিন্তু পাচ্ছেন ন্যাচারাল ruby, একদম ন্যাচারাল ruby পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা ruby, ঠিক আছে।
একবার রাখুন, পাঁচশো পঞ্চাশ করে। হুম
এরপর দেখো হাজার পঞ্চাশ টাকার কোয়ালিটি দেখো, ন্যাচারাল ruby পাঁচশো পঞ্চাশ দিয়ে শুরু শ্রীরামপুর ব্রাঞ্চে।
হুম স্টার্টিং আছে পাঁচশো পঞ্চাশ থেকে। বাহ।
হাজার পঞ্চাশে কিন্তু দেখো কোয়ালিটি দেখো, সুপার প্রিমিয়াম কোয়ালিটি দেখো, কোনো কালার ট্রিটমেন্ট নেই, একদম ন্যাচারাল, ঠিক আছে।
হুম বাহ। হুম একদম ন্যাচারাল।
এরপর দেখো দাদা পঁচিশশো টাকা, বাইশশো পঞ্চাশ দেখো কোয়ালিটি দেখেছো, তোমাকে হাতে নিয়ে একটু দেখাচ্ছি, দেখলে বুঝতে পারো।
হুম বাইশশো পঞ্চাশ। হুম দারুণ। হুম আর কাটিংটাও দারুণ।
দেখো খুব প্রিসিয়াস ruby এগুলো দাদা, আমাদের এই ruby প্রচুর বিক্রি দাদা, জ্যোতিষ সোনার দোকানদাররা এসে নিয়ে যায়, কাস্টমাররা প্রচুর কিনে নিয়ে যায়।
হুম হুম
আমি ফার্স্টেই বলছি শোরুমে যেহেতু ভিড় হয় অবশ্যই আপনারা কিন্তু ফোন করে আসবেন, তাহলে কিন্তু আপনারা কোন ব্রাঞ্চে আসতে চাইছেন আপনারা কিন্তু বুঝতে পারবেন।
হুম
যেহেতু আমাদের দুটো ফোন নাম্বার, দুটো ব্রাঞ্চ আছে, কোন ব্রাঞ্চে আপনারা আসতে চাইছেন অবশ্যই কিন্তু ফোন করে আসবেন, ঠিক আছে।
হুম
ডিটেলসে কিন্তু আমার যারা স্টাফ রয়েছে বা ম্যানেজার রয়েছে তারা কিন্তু আপনাদের ডিটেলসে কিন্তু গাইড করে দেবে। দাদা দেখো পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ সুপার প্রিসিয়াস কিন্তু দাদা ruby পেয়ে যাচ্ছে, সুপার প্রিসিয়াস কোয়ালিটি দেখো দাদা, এক নম্বর এক নম্বর ruby পাচ্ছে।
দারুণ, অসাধারণ। হুম
এগুলো নেওয়ার জন্য কিন্তু আসতে হবে। ruby পরে কিন্তু রবির জন্য, রবি হচ্ছে নাম, যশ, অর্থ, চোখের প্রবলেম, মাইগ্রেনের সমস্যা, এগুলোতে কিন্তু সলভ করে কিন্তু মারাত্মকভাবে।
হুম হুম
দাদা আমার কাছে amethyst টোপাস মাত্র কিন্তু একুশ টাকা দিয়ে শুরু।
মাত্র একুশ টাকা।
দেখো দাদা কোয়ালিটি দেখো, মাত্র একুশ টাকা দিয়ে কিন্তু ন্যাচারাল কিন্তু amethyst কিন্তু শুরু হয়ে যাচ্ছে।
হুম হুম
সব প্যাকেটে কিন্তু দাম লেখা থাকে, একটা পিস নেবে এক রতি কিন্তু একুশ টাকা।
হুম হুম
দাদা এরপর দেখো ষাট টাকা করে রতি, কোয়ালিটি দেখেছো, এক নম্বর এক নম্বর ফাইনেস্ট ফাইনেস্ট কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে।
বাহ, দারুণ দেখতে। হুম
এরপর দেখো আশি টাকা রতি দাদা, কোয়ালিটি দেখো,
আশি টাকা মাত্র।
হ্যাঁ মাত্র আশি টাকা, দেখো কোয়ালিটি দেখো দাদা।
হুম
দাদা আমি এইটুকুনি তোমাকে বলতে পারি, মানে জেমস্টোন রত্নস্মৃতি দেখার পর কিন্তু অন্য দোকানে কিন্তু কোনো আপনাদের কিন্তু চোখেই আসবে না, কারণ হচ্ছে কি কোয়ালিটি, কোয়ান্টিটি এবং সব থেকে বড় কথা প্রাইস।
হুম যেমন প্রাইস।
রত্নস্মৃতি কিন্তু এক নম্বরে।
হুম
দেখো দাদা দুশো টাকার কোয়ালিটি দেখো,
ওহ দারুণ দেখতে। এগুলো মাত্র দুশো টাকা করে।
মাত্র দুশো টাকার কোয়ালিটি দেখো।
বাহ, দারুণ।
এরপর দেখো তিনশো টাকার amethyst দেখো, সুপার প্রেসিয়াস, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা করে। বাহ।
দেখো ষাট টাকার রতির কিন্তু টোপাস, ডায়মন্ড কাটিং টোপাস ষাট টাকা করে, ন্যাচারাল পুরো সোনা দাদা।
আর দেখে মনে হুম দেখে মনে হচ্ছে পুরো সোনা।
ষাট টাকার রতির টোপাস দেখো, কোয়ালিটি দেখো, ডায়মন্ড কাট, টিপিলে গ্রেড ডায়মন্ড কাট।
বাহ।
এরপরে দেখো কোয়ালিটি তিনশো টাকা টোপাস দাদা, মারাত্মক কিন্তু এগুলো এগুলো সুপার প্রিসিয়াস।
হুম এটাও সেম কাটিং হবে।
তোমাদের শুধু কোয়ালিটি দেখাচ্ছি, দেখো কোয়ালিটি দেখো, মাত্র তিনশো টাকা দাদা। বাইরে বিক্রি মিনিমাম ছশো সাতশো আটশো টাকা করে রতি। এক পাথরের এক পাথরের কিন্তু আমাদের কাছে কি মূর্তি পেয়ে যাবে, ন্যাচারাল কিন্তু একদম গণেশের মূর্তি থেকে শুরু করে এমিথিসের গণেশ, পারদের শিবলিঙ্গ দেখো, বড় বড় কিন্তু পারদের শিবলিঙ্গ পেয়ে যাচ্ছে।
দেখেছো দাদা কোয়ালিটিটা?
হুম
বড় বড় একদম কিন্তু শিবলিঙ্গ দেখো, এটা নন্দী দেখতে পাচ্ছ, ন্যাচারাল নন্দী পেয়ে যাচ্ছে কিন্তু মার্কারির।
হুম কেমন কি স্টার্টিং প্রাইস রয়েছে?
দাদা এগুলো কিন্তু পঞ্চাশ টাকা করে কিন্তু গ্রাম শুরু দাদা, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ।
দেখো দাদা কোয়ালিটি ধরে ধরে কিন্তু আমাদের কাছে কিন্তু গাছ পেয়ে যাবে, সুন্দর সুন্দর, ঠিক আছে দাদা।
হুম ও ও গাছে তো অসাধারণ। কি কি রয়েছে এগুলো গাছের মধ্যে?
এখানে কিন্তু সিট্রিনের গাছ থেকে শুরু করে পাইরেটের গাছ সব রকম পেয়ে যাচ্ছে।
হুম বাহ।
দেখো কোয়ালিটি দেখো দাদা। এবং সব থেকে বড় কথা বড় বড় গাছ কিন্তু পেয়ে যাচ্ছে, বড় বড় ট্রি।
হুম ওয়াও।
আপনারা চাইলে কিন্তু ড্রয়িং রুম বা বাড়িতেও কিন্তু এগুলো রাখতে পারবেন।
হুম সাজানোর জন্য দারুণ।
তারা যদি মনে করে, একদম দাদা যদি মনে করে ধরে ধরে ব্রেসলেটের কোয়ালিটি কিন্তু যদি তুমি দেখাই, দেখো এক নম্বর এক নম্বর কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে আমাদের শোরুমে, সুন্দর সুন্দর দাদা।
হুম কি কি রয়েছে এখানে? কি কি মানে হুম
এখানে দেখো ব্ল্যাক অবসিডিয়ান দিয়ে শুরু করে সব কিছু আছে। যদি কেউ প্রেমে ধাক্কা খায়, প্রেমে বাধা হয়, সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের কাছে কিন্তু জেমস্টোন বা ব্রেসলেট কিন্তু পেয়ে যাবে, সমাধান রয়েছে।
হুম তার সমাধান রয়েছে।
দাদা লাল পলা দেখো আজকে দাদা, মাত্র আড়াইশো টাকা দিয়ে কিন্তু ইটালিয়ান লাল পলা শুরু, মাত্র আড়াইশো।
হুম মাত্র আড়াইশো। বাহ।
এরপর দেখো দাদা সাড়ে তিনশো টাকার কোয়ালিটি দেখো ইটালিয়ান লাল পলা, হ্যাঁ ন্যাচারাল ইটালিয়ান লাল পলা দাদা।
হুম সাড়ে তিনশো।
অ্যাকচুয়ালি যেহেতু ইটালিয়ান লাল পলা, এর মধ্যে কিন্তু একটুখানি হালকা দাগ বাগ থাকতে পারে, কারণ ইটালিয়ান একদম ন্যাচারাল বলে থাকবেই।
হুম হুম যেটা ন্যাচারাল বলে থাকবে। হুম হুম
এগুলো কিন্তু বুঝতে হবে কাস্টমাররা, কিন্তু এগুলো অনেকে বুঝতে পারে না, বা অনেক দোকানে পুটিন করা থাকে সেগুলোই কিন্তু নিয়ে চলে আসে, পরে পুটিনগুলো কিন্তু খুলে খুলে পড়ে যায়।
হুম
চারশো পঞ্চাশ টাকা দেখো কোয়ালিটি, এটা স্মল চারশো পঞ্চাশ টাকা, ছোটো ছোটো সাইজ, চার পাঁচ রতিও কিন্তু সাইজ আছে।
বাহ, দারুণ দেখতে। হুম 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 যারা কম রোদের মধ্যে পড়তে চায় বেস্ট।
হ্যাঁ দাদা বাচ্চাদের জন্য।
হুম
এরপর দেখো চারশো পঞ্চাশ টাকার বিগ কোয়ালিটি দেখেছো, চারশো পঞ্চাশ টাকার বিগ।
ওয়াও। হুম
শুধু দাদা তোমায় দেখাচ্ছি সাইজগুলো দেখো, শেপগুলো দেখো, ছোটো ছোটো গিটের পিসও কিন্তু পেয়ে যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে রতি দাদা, মাত্র চারশো পঞ্চাশ।
হুম অনেক কম দাম। হুম
এরপর দেখো পাঁচশো পঞ্চাশ টাকা রতি দেখো দাদা, কোয়ালিটি দেখো, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় ইটালিয়ান লাল পলা কিন্তু পেয়ে যাচ্ছে আমাদের শোরুমে একদম।
বাহ, ইটালিয়ান তাও। বাহ। হুম হুম কোথাকার রয়েছে এটা?
নশো পঞ্চাশ টাকা কোয়ালিটি দেখো দাদা, দাদা নশো পঞ্চাশ টাকা মাত্র ইটালিয়ান লাল পলা কিন্তু একদম।
বাহ। হুম ইটালিয়ান এটাও।
হাজার পঞ্চাশ টাকার টপ মোস্ট কোয়ালিটি দেখাচ্ছি দেখো তোমাকে, ঠিক আছে, হাজার পঞ্চাশ টাকা দাদা, এক একটা তিরিশ রতি চল্লিশ রতিও কিন্তু হয়ে যাবে,
ওহ, দেখতে অসাধারণ। আর দাগ আরে কিছু নেই, পুরো দারুণ কোয়ালিটি।
একদম স্বচ্ছ কিন্তু আমাদের কিন্তু একদম একদম তোমায় দেখাচ্ছি এগুলো দেখো পনেরোশো পঞ্চাশ,
হুম হুম পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ কোয়ালিটি দেখো দাদা, এক নম্বর এক নম্বর কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে পনেরোশো পঞ্চাশ দাদা।
বাহ। হুম হুম কত রতি পর্যন্ত পাওয়া যাবে তবে এখানে?
এখানে তিরিশ রতি চল্লিশ রতি অবধি কিন্তু পাবে দাদা।
হুম মানে বড় বড় সাইজ যাদের লাগবে সেটাও পেয়ে যাবে।
এরপর একদম হ্যাঁ আমার কাছে পঞ্চাশ ষাট রতিও আছে আমার ব্যান্ডেল ব্রাঞ্চে দাদা।
বাহ। আচ্ছা।
এখানে তোমায় দেখাচ্ছি এগুলো, এগুলো বাইশশো পঁচিশশো করে কিন্তু এখানে রয়েছে।
হুম হুম বিভিন্ন রকম দাম রয়েছে।
হ্যাঁ বিভিন্ন রকম দামের কিন্তু রয়েছে।
হুম
মুক্ত যদি তোমার কাছে শুরু করে দিই, মাত্র কিন্তু আমার কাছে পঞ্চাশ টাকার রতি দিয়ে কিন্তু মুক্ত শুরু।
মাত্র পঞ্চাশ টাকা।
দেখো মোটা চামড়ার মুক্ত, চাষের মুক্ত বলে, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু পেয়ে যাচ্ছে, ন্যাচারাল পুরো চাষের মুক্ত, এগুলো পুকুরে চাষ করে।
হুম কিন্তু ন্যাচারাল। হুম হুম
এরপর দেখো এগুলো হচ্ছে একশো টাকা করে রতি, ঠিক আছে, এটা চাষের মুক্ত।
বাহ। হুম হুম বাহ, কালারটা অসাধারণ।
এবার আমরা আসছি হচ্ছে সাউথ সি মুক্ততে, ঠিক আছে। সাউথ সি মুক্ত একদম পেয়ে যাচ্ছে মাত্র দেড়শো টাকা করে রতি, এটা সাউথের সমুদ্রে হয়, ঠিক আছে, ন্যাচারাল এটা।
হুম হুম
এরপর তোমাকে দেখাচ্ছি দেখো সাউথ সি মুক্ত আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা সাউথ সি মুক্ত পেয়ে যাচ্ছে।
আড়াইশো টাকা মাত্র। বাহ। হ্যাঁ, এর মধ্যে একটা দাগ থাকবেই, মানে এইগুলো বোঝা যায়।
এরপর হ্যাঁ সাউথ সি মুক্তর কিন্তু কাজই কিন্তু ওর মধ্যে দাগ বা তোমার নানা রকম কিন্তু কেমিক্যাল মিনারেলস এগুলো থাকবে না, জীবনে শেপে হবে না।
হুম হুম মানে যেটা মানে অ্যাকচুয়ালি পুরোপুরি শেপে হয় না। হুম হুম
এরপর দেখো সাড়ে তিনশো টাকা কিন্তু সাউথ দাদা ছশো পঞ্চাশ টাকার অধিক কিন্তু বার্মা দেখো কোয়ালিটি এক এক একদম কিন্তু সুপার প্রিসিয়াস প্রিসিয়াস কোয়ালিটি কিন্তু বার্মা কিন্তু পেয়ে যাচ্ছে।
বাহ। হুম বাহ।
এগুলো কিন্তু তেরো বেঁকা হয়।
হুম ঢেনা বাঁকা হবে।
এরপর দেখো ছশো পঞ্চাশ টাকার আর একটা দেখো বড় সাইজ, এটা তিরিশ চল্লিশ রতি কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে, বড় বড় সাইজের পেয়ে যাবে, সুন্দর সুন্দর শেপ সুন্দর সুন্দর সাইজে কিন্তু পেয়ে যাবে।
হুম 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 বড় বড় সাইজে পেয়ে যাবে। হুম বাহ।
এরপর দেখো সাতশো পঞ্চাশ টাকার দেখো বার্মা।
সব কি মুক্ত রয়েছে?
দাদা এটা বার্মা মুক্ত সাতশো পঞ্চাশ টাকা, দেখেছো কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি কোয়ান্টিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম বাহ। হুম আর ভরে ভরে স্টক পুরো।
ভরে ভরে স্টক আছে দাদা। নশো পঞ্চাশ টাকার বার্মা দেখো, সুপার প্রিসিয়াস দাদা, ন্যাচারাল তো দূরের কথা, সব থেকে বড় কথাটা তুমি মাথায় রাখো দাদা, মিনিমাম দু হাজার পঁচিশশো করে বিক্রি দাদা যে কোনো দোকানে, আমাদের কাছে আসবে মাত্র নশো পঞ্চাশ টাকায় পাবে দাদা।
বাহ, একদম ন্যাচারাল। একদম। হুম দারুণ। হুম
এরপর তোমাকে জারখানের সেগমেন্টে যাবো, জারখান দেখলে কিন্তু বুঝতে পারবে ন্যাচারাল জারখান পাচ্ছে, opal পাচ্ছে মাত্র দেড়শো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছে opal শুরু, দেড়শো টাকা দিয়ে opal শুরু মাত্র।
হুম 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 দারুণ।
কোয়ালিটি দেখা যাচ্ছে। এরপর দেখো দাদা ছশো পঞ্চাশ টাকা opal, এগুলো শুক্রের জন্য পড়ে, হিরের সাবস্টিটিউট, বারোশো টাকার কোয়ালিটি দেখো,
ছশো পঞ্চাশ টাকা। বাহ। হুম হুম বারোশো টাকা।
super fine super fine quality পেয়ে যাবে দাদা।
হুম বাহ।
এরপর দেখো আটশো টাকা দেখো জারকান, এটাও হিরের সাবস্টিটিউট। হিরের সাবস্টিটিউট তিনটে চার রকমের আছে, মেসোনাইট আছে, জারকান আছে, opal আছে, তার মধ্যে কিন্তু এটা জারকান।
বাহ। হুম হুম
নশো পঞ্চাশ টাকার দেখো কোয়ালিটি, নশো পঞ্চাশ টাকা ব্লু জারকান, ঠিক আছে।
এটা কী রয়েছে? বাহ।
দেখো নশো পঞ্চাশ টাকার ইয়েলো জারকান, এটা বৃহস্পতি প্লাস শুক্র দুটোর কাজ করে।
হুম বাহ। হুম
আর এটা আগেরটা দেখিয়েছিলাম যেটা, সেটা শনি প্লাস শুক্র, এটা শুধু শুক্র, white zircon diamond cut, এটা পনেরোশো ষোলোশো টাকা দাম আছে দাদা।
হুম diamond cut. হুম না, ইজিলি আংটিতে পড়তে পারবেন।
মানে খুব প্রিসিয়াস প্রিসিয়াস রত্ন, খুব প্রিসিয়াস প্রিসিয়াস জেমস্টোন, আপনার বাইরে কোথাও কিনতে পারছেন না, খুঁজে পাচ্ছেন, আমাদের শোরুমে আসলে কিন্তু সব রকম পাবেন একদম।
হুম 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 মানে এ টু জেড সবই পেয়ে যাবেন।
আমার কাছে দাদা হিরে থেকে জিরে সব কিন্তু জেমস্টোন কিন্তু আমার কাছে পাওয়া যায় দাদা।
হুম হুম
জেমস্টোন এবং ক্রিস্টালে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে বড় শোরুম পেয়ে যাচ্ছেন আমাদের রত্ন সিটি জেমস অ্যান্ড জুয়েলার্স, সব থেকে বড় ক্রিস্টাল এবং জেমস্টোনের শোরুম দাদা।
হুম হুম একদম। হুম
এই মাথা থেকে ও মাথা তুমি দেখতে পাচ্ছ ক্রিস্টাল কিন্তু পেয়ে যাচ্ছে একদম পুরো ভরে ভরে পাবে।
হুম মানে ভরে ভরে পুরো।
এবং সব থেকে বড় কথা সবার থেকে কম প্রাইস, এবং সব থেকে বড় কথা ক্রিস্টাল নিয়ে কিন্তু এখন জুয়াচুরি হচ্ছে।
হুম
ন্যাচারাল ক্রিস্টাল ব্রেসলেট অরিজিনাল কিন্তু অথেন্টিক ক্রিস্টাল ব্রেসলেট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে মাত্র পাঁচশো টাকা দিয়ে শুরু, দু হাজার তিন হাজার টাকা দামেরও কিন্তু ক্রিস্টাল ব্রেসলেট কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাচ্ছেন।
হুম
দেখতে পাচ্ছেন প্রেমে ব্যথা থেকে শুরু করে মাথায় ব্যথা থেকে শুরু করে এবং সব থেকে বড় কথা পয়সার প্রবলেম থেকে শুরু করে একদম পেশেন্সের প্রবলেম থেকে শুরু করে সব রকম ব্রেসলেট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
বাহ।
মঙ্গলের জন্য পলা পড়তে পারছেন না, কাটাছেটা অ্যাক্সিডেন্টের জন্য আপনারা খুব কষ্ট পাচ্ছেন, তার জন্য কিন্তু ব্রেসলেট পেয়ে যাবেন দাদা।
হুম
বালকিতে বালকিতে কিন্তু জেমস্টোন কিন্তু এবং ব্রেসলেট দেখতে পাচ্ছ আমাদের কাছে, বড় বড় ট্রি থেকে শুরু করে ছোট ছোট ট্রি, পারদ শিবলিঙ্গ থেকে শুরু করে সব রকম অপশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে।
হুম
ন্যাচারাল ন্যাচারাল কিন্তু জেমস্টোন, ন্যাচারাল রোজ কোয়ার্টসের আমরা তোমার সবটা বড় একটা কথা হচ্ছে তোমার সোনার লকেট পড়ছে, সোনার চেন পড়ছে, সোনার নেকলেস পড়ছে, হীরের নেকলেস পড়ছে, পড়তে পড়তে আপনার অধৈর্য হয়ে যাচ্ছেন।
হুম হুম
ন্যাচারাল জেমস্টোনে কিন্তু নেকলেস পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে, একদম ন্যাচারাল জেমস্টোনের নেকলেস পেয়ে যাচ্ছে আমাদের শোরুমে।
পুরো ন্যাচারাল এটা পুরো।
এবং সব থেকে বড় কথা কোয়ান্টিটি ধরে কোয়ালিটি ওয়াইজ পারদের শিবলিঙ্গ নিতে চাইছেন, দেখুন এক পাথরের কিন্তু এটা কিন্তু পাথর নয়, এটা পারদ, ন্যাচারাল মার্কারি, বড় বড় তিনশো গ্রাম চারশো গ্রামের কিন্তু পারদের শিবলিঙ্গ পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে।
হুম হুম বাহ।
দাদা আমাদের কিন্তু কাটিংয়ের ব্যবসা, আমরা কিন্তু রাফ কাটিং করে কিন্তু পাথর সেল করি।
হুম হুম
তুমি দেখতে পাচ্ছ রাফ কাটিং করে কিন্তু আমরা পাথর সেল করি, জেমস্টোনে কিন্তু সব রকম কিন্তু পেয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে সিট্রিনের রাফ, ঠিক আছে? এইগুলো দিয়ে কিন্তু আমাদের সিট্রিনের ব্রেসলেট তৈরি। আপনার কিন্তু শোরুমে আসলে এগুলো হাতে ধরে ফিল করতে পারবেন একদম।
হুম অরিজিনাল কি রয়েছে।
হাউলাইট দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু পেসেন্সের কাজ করে, এটা দিয়ে কিন্তু হাউলাইটের ব্রেসলেট তৈরি, তোমাকে একটু আগেই দেখিয়েছিলাম।
হুম
এরপর দেখো স্ফটিকের রক্স, ন্যাচারাল স্ফটিকের রক্স দেখতে পাচ্ছ, একদম হোলসেল রিজনেবল রেটের মধ্যে পেয়ে যাচ্ছে ন্যাচারাল স্ফটিকের রক্স।
হুম না আগুন জ্বালানো যাবে তো?
এটা দিয়ে কিন্তু আগুন জ্বালানো যাবে, এটা কিন্তু স্ফটিক তৈরি এটা দিয়ে, ঠিক আছে? এরপর দেখো পাইরাইট পেয়ে যাচ্ছে, ন্যাচারাল পেরুর পাইরাইট একদম পেয়ে যাচ্ছে, এক পাথরের এক পাথরের তৈরি, বড় বড় দানা একদম দেখতে পাচ্ছ পাইরাইটের বাগান এটা। রোজ কোয়ার্চের কিন্তু রক্স পেয়ে যাচ্ছে আমাদের শোরুমে। এবং সব থেকে বড় কথা মঙ্গল থেকে শুরু করে একদম রবির জন্য সব রকম কিন্তু রক্স আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছে। এগুলো আপনারা হাতে ধরে ফিল করতে পারবেন।
হুম
দাদা এগুলো নেওয়ার জন্য আসতে হবে আমাদের শোরুমে, একশো আশি N S Avenue Road, Serampore, Manasi Bazar building, ground floor. সপ্তাহে সাত দিনে সাত দিনই খোলা, কোনো বন্ধ নেই।
হুম
আর স্ক্রিনে দেওয়া নাম্বার যাচ্ছে, অ্যাস্ট্রোলজিক্যাল অপশন আছে আমাদের শোরুমে, অবশ্যই আসুন আমাদের শোরুমে। নমস্কার।
ওটা বলবো স্টার্ট।
যা ব্রেসলেট দেখছেন আমাদের কিন্তু হোলসেল রিজনেবল রেটে পেয়ে যাচ্ছেন। ন্যাচারাল অরিজিনাল ব্রেসলেট মাত্র পাঁচশো টাকায়, অথেন্টিক এবং অরিজিনাল ব্রেসলেট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে। বাইরে দিকে একদম মাত্র পাঁচশো টাকায়।
শুধুমাত্র পাঁচশো টাকায়?
বাইরে দিকে কিনছে ডুপ্লিকেট ব্রেসলেট, আপনাদেরকে ঠকিয়ে দিচ্ছে, আসতে পারবেন আমাদের শোরুমে, ন্যাচারাল ব্রেসলেট পাবেন কিন্তু আমাদের কাছে।